সুচিত্রা সেনকে নিয়ে মানুষের কৌতূহল একটুও কমেনি। রূপালী পর্দায় তার উপস্থিতি লক্ষ লক্ষ পুরুষের হৃদয়ে ঝড় তুলত। তার চাহনি থেকে হাসি সব কিছুতেই বাঙালি পুরুষরা মাতোয়ারা ছিলেন। ৮ থেকে ৮০ আজও সবাই তাকে মনে রেখেছেন। তিনি হলেন বাংলার মহানায়িকা সুচিত্রা সেন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সেই মিসেস সেন দীর্ঘ ৩৬ বছর নিজেকে নিভৃতবাসে রেখেছিলেন এবং সেটা সম্পূর্ণ স্বেচ্ছায়। আজকের ভিডিওতে জানব সুচিত্রা সেন কেন অন্তরালে চলে গেলেন। সত্যিই কি উত্তম কুমারের মৃত্যু তার জীবনে প্রভাব ফেলেছিল, নাকি রয়েছে ভিন্ন কোনো কারণ? সুচিত্রা সেনের অন্তরালে থাকার একাধিক কারণ সামনে এলেও একটি বিশেষ কারণের জন্যই তিনি আমৃত্যু নিজেকে লোকচক্ষুর অন্তরালে রেখেছিলেন। এমনকি তার মৃত্যুর সময়েও মহানায়িকার মুখ কেউ দেখতে পায়নি এবং সেটা ঘটেছিল মিসেস সেনের ইচ্ছাতেই। অনেকেই বলেন যে মহানায়ক উত্তম কুমারের মৃত্যুর পরই সুচিত্রা সেন নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। এই কথা বাংলা ফিল্ম জগতের সকলেই জানেন যে সুচিত্রা সেন উত্তম কুমারকে কতটা ভালোবাসতেন, কিন্তু সেই তথ্যটি ঠিক নয়। সুচিত্রা সেনকে নিয়ে আলোচনা, বিশ্লেষণ, প্রশংসা অনেক হয়েছে, তবে তিনি মানুষের হৃদয়ে রয়ে গেছেন চিরন্তন সুন্দরী হিসাবে। তার থেকেও বড় কথা, ভারতীয় সিনেমার এই কিংবদন্তি নায়িকাকে নিয়ে মিথের কোনো শেষ নেই। সুচিত্রা সেনের বন্দি জীবনযাপন তাকে নিয়ে বিভিন্ন মিথকে বারবার উস্কে দিয়েছে। সুচিত্রা সেন জানতেন কখন, কোথায়, কিভাবে নিজেকে পরিবেশন করতে হবে। সাফল্য বা অর্থ কোনোটার পিছনেই তিনি ছোটেননি, সবই যেন নিজে থেকেই তার কাছে ধরা দিয়েছে। ভালো ছবি এবং চিত্রনাট্য মহানায়িকাকে বরাবর আকর্ষণ করত, সেই টানেই তিনি ছুটে যেতেন আর তৈরি হতো একের পর এক হিট ছবি। আসলে বলা যায় তার সিনেমার প্রতি এই ভালোবাসার কারণেই তার স্টারডম এবং তার সাফল্য। এতদিন ধরে যেসব অভিনেতা অভিনেত্রীদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি পেয়েছে, তারা সাধারণত লাইমলাইটে থাকতে ভালোবাসেন, কিন্তু সুচিত্রা সেন ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রম। কেরিয়ারের মধ্য গগনে এসেও তিনি নিজেকে আচমকা অন্তরালে নিয়ে চলে গেলেন। সেই নিভৃত বাস চলেছিল মৃত্যু পর্যন্ত।
পাবনার রমা দাশগুপ্ত কলকাতা শহরে এসেছিলেন রমা হয়ে, কিন্তু তার প্রতিভা তাকে বানিয়েছে মিসেস সেন। আজও মহানায়িকা বলতে বাঙালি একজনকেই চেনে, তিনি হলেন সুচিত্রা সেন। কেরিয়ার শুরুর 10 বছরের মাথায় তার জীবনের অন্যতম সেরা স্বীকৃতি এলো। সপ্তপদী ছবির জন্য তিনি পেলেন আন্তর্জাতিক পুরস্কার। সুচিত্রা সেন প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি এই স্বীকৃতি পেয়েছিলেন। তিনি বরাবরই ছিলেন জেদি এবং দৃঢ়চেতা স্বভাবের। নিজের কেরিয়ারের মধ্য গগনে থেকেই সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে নিলেন তিনি। সালটা ছিল 1978। বছরের পর বছর ধরে তিনি ছিলেন অন্তরালে। তারপরই রামকৃষ্ণ আশ্রমে তিনি দীক্ষিত হলেন। শেষবার মহানায়িকাকে দেখতে পাওয়া গিয়েছিল, ভোট দিতে এসেছিলেন তিনি। তারপর আর কখনও তিনি জনসমক্ষে আসেননি। uttam kumar এবং suchitra sen on screen chemistry একে অন্যের পরিপূরক ছিল। তাদের জুটি এতটাই বিখ্যাত হয়েছিল, এখনও অবধি মানুষ প্রেমিক এবং প্রেমিকার জুটির উপমা হিসাবে বেছে নেন uttam kumar এবং সুচিত্রাকে। সুচিত্রা ছাড়াও uttam kumar বহু নায়িকার সঙ্গে অভিনয় করেছেন, কিন্তু সুচিত্রার আগমন তার সিনেমাকে অন্য মাত্রা দিত। আবার অন্যদিকে সুচিত্রা সেন অনেক নায়কের সঙ্গে বাংলা এবং হিন্দি ফিল্মে অভিনয় করেছেন। তা সত্ত্বেও uttam কুমারের সঙ্গে তার জুটি বাঙালিকে মুগ্ধ করেছে। কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির আকাশে হঠাৎই ঘনিয়ে এলো কালো মেঘ। মহানায়ক uttam কুমারের অকাল প্রয়াণ ঘটল। ভেঙে গেল বাঙালির চিরন্তন উত্তম সুচিত্রা জুটি, রয়ে গেল একরাশ নস্টালজিয়া। কিন্তু সুচিত্রা ছিলেন পেশাদার অভিনেত্রী, কিন্তু তার সেই পেশাদারিত্ব যোগ্য মর্যাদা পেল না। প্রযোজক এবং পরিচালকদের একাংশের মনে হল উত্তম ছাড়া সুচিত্রা মূল্যহীন। অথচ এই নায়িকা তৎকালীন মুম্বাইয়ের বুকে রীতিমতো স্টার হয়ে উঠেছিলেন। তবুও কলকাতায় ফিরেছিলেন তিনি। তথাকথিত সুচিত্রা অনুরাগীদের মনে হল উত্তম ছাড়া সুচিত্রা সেনের গ্রহণযোগ্যতা নেই। পরমা সুন্দরী সুচিত্রার বয়স এবং তার চেহারা নিয়েও অনেকে কটাক্ষ করল। ফরিয়াদ সিনেমায় সুচিত্রার চরিত্র ছিল একটি মায়ের, যিনি সন্তানকে মানুষ করতে, তাকে পড়াশোনা করাতে অবলীলায় রাতের পর রাত বারে গান গাইতেন। সেই সময় চরিত্রের প্রয়োজনে সুচিত্রা বিশেষ কিছু পোশাক পরলেও সেগুলি তেমন খোলামেলা ছিল না।
কিন্তু মেয়েদের কুড়িতে বুড়ি মনে করা এই সমাজ সুচিত্রার সেরা অভিনয়কে বুঝতেই পারল না। তাকে বয়স এবং চেহারা নিয়ে অপমান করল। মুখ বুজে সুচিত্রা কিছুদিন সহ্য করলেন সেই অপমান। ভেবেছিলেন মানুষ হয়তো ভুল বুঝবে, কিন্তু তিনি জানতেন না এক নারীকে সঠিক মর্যাদা আমাদের সমাজ এখনও দিতে শেখেনি। 1978 সালে সুচিত্রা সেন প্রণয় পাশা নামে একটা সিনেমাতে অভিনয় করলেন। এটি ছিল তার শেষ সিনেমা। সিনেমাটি ফ্লপ হয়েছিল। এই সিনেমাতে তিনি দারুণভাবে ভেঙে পড়েন। এরপরেই তিনি দীক্ষা নেন রামকৃষ্ণ মিশনে। সেখানে তার সঙ্গে দেখা হলো পবিত্র ধর্মগুরু ভারত মহারাজের। মহানায়িকা নাকি মহারাজের পায়ের কাছে বসে অনেক কেঁদেছিলেন। সুচিত্রা সেনকে নিয়ে লেখালেখি করা সাংবাদিক গোপালকৃষ্ণ রায়ের বইতে সেই তথ্য আছে। সেখান থেকেই জানা যায় ভারত মহারাজ মহানায়িকাকে বললেন, মা, অর্থলিপ্সু হইও না, লোভী হইও না। ভারত মহারাজের সঙ্গে এই সাক্ষাৎ সুচিত্রাকে স্বেচ্ছাবন্দী হওয়ার পথে নিয়ে গেল। তারপর স্বেচ্ছা নির্বাসনে চলে গেলেন তিনি। তাই বলে এই নয় যে তিনি একদমই বের হতেন না। তিনি বের হতেন, ভিক্টোরিয়া যেতেন নাতি নাতনিকে নিয়ে। কিন্তু কালের নিয়মে তার শরীরে বয়সের ছাপ পড়েছিল, আর সেই জন্যেই নাকি মানুষ তাকে চিনতে পারতেন না। তার মৃত্যুর পরেও তাকে প্রকাশ্যে আনা হয়নি, সেটাই নাকি সুচিত্রা সেনের ইচ্ছা ছিল। 2014 সালের 17ই জানুয়ারি কলকাতার বেসরকারি নার্সিংহোম বেলভিউয়ে মানুষের ঢল নেমেছিল সেদিন। সে ছিল এক মহাযাত্রা, পিছনে ছেড়ে যাওয়া একটা সংসার। সদ্য প্রয়াতা মহানায়িকা সুচিত্রা সেনকে এক ঝলক দেখতে চেয়েছিলেন কলকাতাবাসী। অধিকাংশ মানুষ ভেবেছিলেন এতদিনের সযত্নে তৈরি অন্তরাল এবার হয়তো ভেঙে যাবে, শেষবারের মতো সবাই দেখতে পাবেন মহানায়িকার মুখ। কিন্তু তিনি তো সুচিত্রা সেন, মৃত্যুতেও সেই আড়াল তিনি ঘোচালেন না। সাদা বেনারসি পরা, মাথায় ঘোমটা দেওয়া সুচিত্রা নিজেকে আড়ালে রেখেই যাত্রা করলেন মহাসিন্ধুর অপর পারে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাদের মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে বেশ কিছু কথা আলোচনা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।